জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা সিলেট থেকে আমি আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। এই মুহূর্তে আমি আলোচনা করব, অত্যন্ত একটা সুখময় বাণী আপনাদেরকে শোনাবো, শুনে আপনারা অতি আনন্দিত হবেন যে ক্যান্সারের দিন শেষ, আর পৃথিবীতে ক্যান্সার থাকবে না, এরকম একটা আশার বাণী আমাদেরকে শোনাচ্ছেন রাশিয়া। রাশিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা অলরেডি তারা ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছেন। তারা বলতেছেন 2025 সালের ভিতরে এটা সারা পৃথিবীতে এরা সাপ্লাই দেবে। আল্লাহ ভালো জানেন কতটা এটা অগ্রগতি হবে, অগ্রগতি হলে এবং কিভাবে এতে কাজ করবে, এই কাজের ধারাগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা করব। আলোচনাটা আপনারা শুনুন, যেহেতু আলোচনাটা নূতন আলোচনা, যেহেতু ক্যান্সারের ভ্যাকসিনটা এখন পর্যন্ত মার্কেটে আসেনি, অথচ রাশিয়া দাবি করতেছে যে তারা অলরেডি তৈরি করে ফেলেছে। আর রাশিয়াও এরকমের অযৌক্তিক কোনো একটা তথ্য ইতিপূর্বে বিশ্ববাসীকে দেয়নি, ভবিষ্যতে দিবে এরকমেরও একটা রাশিয়ার উপরে নেগেটিভ ধারণা কেউ রাখেও না। রাশিয়ার উপরে সাধারণত পজিটিভ ধারণাটাই অনেকে পোষণ করে থাকেন। তো আসলে ক্যান্সারটা কি, আবার একটু বললি, ক্যান্সারটা কি? আমাদের বডিতে ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে। এই সেলগুলা হিউম্যান বডিতে খুব শক্তিশালী। আপনারা যারা 9-10-এর যারা বায়োলজি পড়েছেন, যারা ভালো স্টুডেন্ট, তাদের এটা স্মরণ থাকার কথা, যে সেল কি, মানে কোষ কি, কোষ বিভাজন কি, হ্যাঁ, সাইটোপ্লাজম কি, হ্যাঁ, নিউক্লিয়াস কি, এগুলো কিন্তু আপনারা অলরেডি পড়েছেন। হ্যাঁ, প্রোটোপ্লাজমটা কি, protoplasm is the physical basis of life, এটা যারা 9-10-এ পড়েছেন তাদের এটা জানার কথা। হ্যাঁ, তো এই কোষ কি করে, কোষগুলো কি করে, কিছু কোষ আছে নির্দিষ্ট একটা আয়ুষ্কাল থাকে, এই আয়ুষ্কালের পর এটা মারা যায়, ও আবার নূতন কোষ তৈরি করে যায়। একটা কোষ থেকে কোষ বিভাজন হয়ে দুটো হলো, চারটে হলো, বাস এনাফ, আর বাকিগুলো মারা গেল। এটাই নিয়ম।
কিন্তু কোষ বিভাজন যখন অনিয়ন্ত্রিত, একটা কোষ থেকে যখন 20টা, 40টা, 80টা, 160টা, 320 এরকমের যখন জ্যামিতিক হারে যখন হাজার হাজার কোষ যখন বাড়তে থাকে, হ্যাঁ, তখনই কিন্তু সমস্যাটা হয়। তখন সমস্যাটা কিভাবে হয়? আমাদের শরীরের যে কিছু হিতকর সেল আছে, যেটাকে আমরা আমাদের নিজস্ব সৈনিক বলে থাকি, আমাদের নিজস্ব সৈনিক, আমাদের ক্ষমতা, আমাদের পাওয়ার, আমাদের বডিগার্ড। এই বডিগার্ডটা কিন্তু ওদেরকে চিনতে পারে না, ওদেরকে শনাক্ত করতে কিন্তু সক্ষম হচ্ছে না। কারণ ওরা মনে করে যে ওরাও আমাদেরই জাতের ভাই, আমাদেরই সহপাঠী, ওরা আমাদেরই বন্ধু, যার কারণে চিনতে অনেকটা দেরি হয়ে যায়, যার কারণে ওরা এক সময় বিপুল সংখ্যায় বিপুল হয়ে যায়। যে আরে হিতকর যে সেল আছে, হিতকর সেলগুলোকে মেরে ফেলে ওই অহিতকর সেলগুলোকেই বৃদ্ধি পায়। এক কথায় ওই শরীরের কোষ বিভাজন স্বাভাবিকের থেকে বেশি হওয়া কি ক্যান্সার বলে। আমি আবার বলছি, শরীরে কোষ বিভাজন, কোষ মানে সেল, সেল যদি অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যায়, এই বেড়ে যাওয়া কোষগুলোই ক্যান্সারে রূপান্তরিত হয়। আশা করি ক্যান্সার সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। তো ভ্যাকসিন এখানে কিভাবে কাজ করে আর ক্যান্সারের চিকিৎসাই বা কি? ক্যান্সারের চিকিৎসা তিনটা। আমি আবার বলছি, বর্তমানে ক্যান্সারের চিকিৎসা তিনটা। এই তিনটা চিকিৎসার ভিতরে নাম্বার 1 অস্ত্রোপচার, সার্জারি। সার্জারির মাধ্যমে যেখানে ক্যান্সারটা আছে, অপারেশনের মাধ্যমে ওই সেলটাকে বা ওই অঙ্গটাকে কর্তন করে ফেলে দেওয়া হয়। এতেও ক্যান্সার থেকে ভালো থাকা যায়। নাম্বার 2 কেমোথেরাপি। কিছু কিছু কেমিক্যাল, কেমোথেরাপি মানে কিছু কেমিক্যাল, এই কেমিক্যালগুলো একত্র করে শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, ইনজেক্টেবল আকারে ঢুকিয়ে দেওয়া হয়। ও করে কি, ওই বিভাজন বা অনিয়ন্ত্রিত যে সেলগুলো আছে, ওই সেলগুলোকে মেরে ফেলে, খুঁজে খুঁজে মেরে ফেলে। এটা একটা চিকিৎসা। নাম্বার 3 রেডিওথেরাপি মানে একটা রশ্মি, এই রশ্মি দিয়ে যেখানে যেখানে সেল আছে, অনিয়ন্ত্রিত সেল আছে, ওখানে হিট দিয়ে ওটাকে মেরে ফেলা। শরীরের বিভিন্ন জায়গাতে আমি হিট দিতে পারি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হিট দিতে পারি, কিন্তু ব্রেনে যদি দেখা যায় যে অনিয়ন্ত্রিত সেল আছে, কিন্তু ব্রেনে তো রেডিওথেরাপি দিতে পারি না, তাহলে ব্রেনটাই তো পুড়ে যাবে। তাহলে এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রেই এই টিকাটায় একটা ভালো ভূমিকা রাখবে। টিকাটার কাজ হলো, টিকাটা যখন শরীরে দেওয়া হবে, ভ্যাকসিনটা যখন দেওয়া হবে, ও ভ্যাকসিনটা গিয়ে যে ওই আমাদের যে বডিগার্ড, আমাদের যে ইমিউনিটি, ওকে বলবে তোমার শরীরে কিছু অনিয়ন্ত্রিত সেল আছে, অনিয়ন্ত্রিত কিছু শত্রু আছে, ওদের মেরে ফেলো। আমাদের যে ইমিউনি সিস্টেম, আমাদের যে বডিগার্ড, ও বলবে যে না, তুমি মিথ্যা বলছো, এরকমের সেল আমার শরীরে নাই, আমি দেখতে পাচ্ছি না, এরকমের সেল নাই, আমি এইমাত্র খুঁজে খুঁজে দেখছি, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে আমি গিয়েছি, দেখছি কোথাও কোনো এরকমের অনিয়ন্ত্রিত সেল নাই, সবাই আমাদের বন্ধু। বাস, বুঝাতে টিকায় কিন্তু এখানে বুঝাতে অক্ষম হলো। আচ্ছা, ওই টিকা কি করলো? অনিয়ন্ত্রিত যে সেল ওখানে চলে গেল। দেখেন টিকা দুইভাবে কাজ করে, ওখানে চলে গেল, ওখানে গিয়ে ওই অনিয়ন্ত্রিত সেল বা ক্যান্সার সেলকে বলবে যে তোমাদের যে শত্রু অর্থাৎ ইমিউন সিস্টেম, এরা দুর্বল হয়ে গেছে, এরা মারা গেছে, তোমরাই তো এখন শক্তিশালী, তোমরাই তো এখন রাজত্ব, তোমরা চুপে চুপে কেন কাজ করছো? তোমরা এখন শক্তি সঞ্চয় করে মানে দ্রুত ছড়িয়ে ফেলো, তোমরা দ্রুত ছড়িয়ে ফেলে লোকটাকে মেরে ফেলো। এই সংবাদটা যখন পাবে তখন তারা উদ্বুদ্ধ হয়ে, তারা এতদিন ছিল তাদের গোলা বারুদ, রাইফেল, পিস্তল, এসএমজি, এলএমজি এগুলো লুকানো ছিল, বস্তায় লুকানো ছিল। ওখান থেকে কি করবে, ওগুলো তাৎক্ষণিকভাবে টেনে বের করে উপড়ে ধরবে। উপড়ে ধরার পর হ্যাঁ, ওরা ওই ছড়িয়ে পড়ার চেষ্টা করবে। ঠিক এই সময় আবার এসে আমাদের যে বডিগার্ড, হিতকর যে সেল, তাকে বলবে তোমার আমার কথা তো বিশ্বাস করো না, এবার দেখো তারা কিন্তু ঝাঁপিয়ে পড়তে যাচ্ছে তোমাদের দিকে। তখন দেখবে যে আসলেই তো সত্য, ওরা তো রাইফেল, এসএমজি, এলএমজি যাবতীয় আগ্নেয়াস্ত্র আছে, এগুলো নিয়ে আমাদের দিকে ঝাঁপিয়ে পড়তেছে।
তখন আপনার আমার বডিতে যে ইমিউনি সিস্টেমটা আছে, ইমিউনিটি আছে, এই এত শক্তিশালী, এ দ্রুত ওখানে চলে যাবে। দ্রুত চলে গিয়ে ওই যে যত অনিয়ন্ত্রিত সেল আছে, ক্যান্সার সেল আছে, ওগুলোকে একেবারে সমূলে বিনষ্ট করবে, মেরে ফেলবে। হ্যাঁ, মেরে ফেলবে এবং পরবর্তীতে আর হতে দেবে না। কারণ ও একবার চিনে রেখেছে যে ওর কী রকমের আকৃতি, কী রকমেরই ওরা যে আমাদের সাথে বেইমানি করেছে, এটা কিন্তু ওরা পরবর্তীতে বুঝতে পারবে, যার পরিপ্রেক্ষিতে ক্যান্সার আর আমাদের ডেভেলপড হবে না। অর্থাৎ ভ্যাকসিন নিলে ওই ভ্যাকসিনে সারা জীবন ভালো থাকা যাবে। আশা করি অল্প হলেও আপনাদেরকে এই ভ্যাকসিন সম্পর্কে, ক্যান্সারের ভ্যাকসিন সম্পর্কে বোঝাতে পেরেছি। সকলকে ধন্যবাদ।